এই চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলিতে পূর্বাভাস অনুসারে গত চব্বিশ ঘন্টায় ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বাংলাদেশের দক্ষিণাংশের চিটাগাং, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগের বিভিন্ন অংশে হালকা বৃষ্টিপাত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টা এই অংশ অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাংশ এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণবঙ্গ এর বিভিন্ন জেলাগুলিতে আকাশে হালকা মেঘ থাকবে এবং সেই ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসর স্থানে কিন্তু হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছেই। যদিও ট্রপোস্ফিয়ারের একেবারে ঊর্ধ্বসীমায় এই মেঘের অবস্থান, তাই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, তবে স্থানভেদে হালকা একটি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। চলুন এবার জেনে নিই বর্তমানে যে ঘূর্ণিঝড় তার অবস্থান ঠিক কী রয়েছে। ইতিমধ্যেই গত আটচল্লিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা আগে ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল করেছে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের পদুচেরির আশেপাশের অঞ্চলে এবং ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে ইতিমধ্যে এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের একাংশ, কেরালা প্রভৃতি রাজ্যে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বা ভারী বৃষ্টি কিন্তু হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় আরও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকালের পর থেকে অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টা পরেই এই ঘূর্ণিঝড়ের যে মূল কেন্দ্রবিন্দু বা এই নিম্নচাপের যে চক্ষুবিন্দু সেটি কিন্তু ক্রমশ পশ্চিম দিকে সরে গিয়ে আরব সাগরে অবস্থান করবে। যাই হোক, আগামীকালের পর থেকে এই নিম্নচাপের কেন্দ্রস্থল হতে চলেছে আরব সাগরে এবং সেই ক্ষেত্রে আরব সাগরে গিয়ে কিন্তু নতুন করে এই নিম্নচাপ আরও বেশি শক্তি অর্জন করবে এবং ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হবে। সেই ক্ষেত্রে আরব সাগরের তীরবর্তী অংশগুলো, বিশেষ করে আমাদের মহারাষ্ট্র অর্থাৎ মুম্বাই সংলগ্ন এবং গুজরাটের এক অংশে কিন্তু হালকা বা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা আবার নতুন করে আগামী দুই থেকে তিন দিনের মধ্যে তৈরি হবে। তবে ক্রমশ যেহেতু এটি পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, তাই এর মূল প্রভাব কিন্তু আমাদের ভারতবর্ষের দিকে আর তেমন মারাত্মক হবে না, ধীরে ধীরে ক্রমশ কমবে। একদিকে নিম্নচাপটি যেমন পশ্চিম দিকে সরে যাচ্ছে, পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝাট কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারত হয়ে পূর্ব দিকে অগ্রসর হওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে, যার ফলে আগামী চার পাঁচ দিনের মধ্যে উত্তর পশ্চিম দিক থেকে ক্রমশ শীতল হাওয়া বা ওই পশ্চিমী ঝঞ্ঝাট বলে যে কথা, সেই রকমই ঝোড়ো হাওয়া ঘন্টায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমির উপর দিয়ে ক্রমশ পূর্ব দিকে কিন্তু এগিয়ে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে সেই ক্ষেত্রে পরিবেশবিদদের একটি নতুন ভাবনার উদয় হয়েছে, সেটা হলো আমরা ইতিমধ্যে জানি উত্তর ভারতের বিশেষ করে দিল্লি এবং পার্শ্ববর্তী রাজ্যগুলিতে ইতিমধ্যেই বাতাসে দূষণের মাত্রা অত্যধিক পরিমাণে রয়েছে, যার প্রভাবে সেই সমস্ত এলাকায় ইতিমধ্যেই শ্বাসকষ্টজনিত এবং অ্যালার্জি বা সর্দিজনিত বিভিন্ন রোগের কিন্তু প্রাদুর্ভাব হয়েছে। পাশাপাশি আগামী চার পাঁচ দিনের মধ্যে যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে ধীরে ধীরে এই শীতল হাওয়ার স্রোত আমাদের পূর্ব ভারতের দিকে অগ্রসর হবে, তাই গাঙ্গেয় সমভূমি হয়ে ধীরে ধীরে বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য দিয়ে এটি কিন্তু এগিয়ে আসবে, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে আমাদের উত্তর পূর্ব ভারতের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গে এবং বাংলাদেশের দিনাজপুর, রংপুর এবং মধ্যভাগের এলাকাবাসীর কাছে কিন্তু এটি একটি অভিশাপ স্বরূপ হতে চলেছে। কেননা এই দূষণের মাত্রা বায়ুতে যে আইকিউআই সরি একিউআই যে মাত্রা সেটি কিন্তু ক্রমশ বৃদ্ধি পাবে। আজকের পর থেকেই প্রত্যেক দিন যদি নজর করা যায় তাহলে দেখা যাবে একটু একটু করে কিন্তু এই একিউআই এর মাত্রা এটি কিন্তু ধীরে ধীরে ঊর্ধ্বগামী হবে এবং আগামী পনেরোই ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং বাংলাদেশের একাংশে এই একিউআই এর মাত্রা কিন্তু চারশো ছুঁয়ে যাবে। সেই ক্ষেত্রে নতুন করে শ্বাসকষ্ট, সর্দিজনিত যে সমস্ত ব্যাধি বা অ্যালার্জি ঘটিত যে সমস্ত ব্যাধি সেটি কিন্তু আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে একটি বার্তা দিতে চাই যে আপনারা আগে থেকেই সজাগ থাকুন, অ্যালার্ট থাকুন, প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ নিন এবং অগ্রিম ব্যবস্থা রাখুন। এবং সেই ক্ষেত্রে প্রয়োজনে আপনারা বাইরে বেরোলে অবশ্যই মাস্ক আবার ব্যবহার করতে পারেন সেই করোনাকালীন সময়ের মতো। কেননা বাতাসে দূষণের মাত্রা যে হারে বৃদ্ধি পাবে আগামী কয়েকদিনের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু খোলামেলা যে হাওয়া যেটা আমরা নিতে অভ্যস্ত সেটি কিন্তু আমাদের শরীরের পক্ষে যথেষ্ট উপকারী থাকবে না। যদিও এই ক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাংশের জেলাগুলো, পাশাপাশি ত্রিপুরা রাজ্য এবং মায়ানমারের দিকে কিন্তু এই দূষণজনিত যে বায়ুপ্রবাহ তার মাত্রা অনেকটাই কম থাকবে। কেননা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ইতিমধ্যেই আমাদের দক্ষিণের অংশগুলিতে প্রবেশ করতে শুরু করেছে। স্বভাবতই এই জলীয় বাষ্পপূর্ণ বাতাস অনেকটাই শুদ্ধ আমরা জানি, তো স্বভাবতই এই উত্তরের যে বিষাক্ত বাতাস বা এই শীতল বাতাসের যে স্রোত সেটি কিন্তু বাধাগ্রস্ত হবে এবং দক্ষিণের অংশগুলোতে প্রবাহিত হতে পারবে না। যাই হোক, এই ক্ষেত্রে দক্ষিণের অংশ কিছুটা স্বস্তিতে থাকলেও আমাদের উত্তরবঙ্গ এবং মধ্যবঙ্গ তথাপি বাংলাদেশের উত্তরাংশ এবং পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের পূর্বাংশ কিন্তু নতুন করে আবার এই বিষাক্ত বাতাসের বা বিষাক্ত বাতাসজনিত বা দূষিত বাতাসজনিত যে আবার আক্রমণ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। যাই হোক, এ ছিল পরিবেশগত দিক থেকে আপনাদেরকে সজাগ করার জন্য অগ্রিম একটি সতর্কবার্তা। যাই হোক, আপনারা নিশ্চয়ই অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে বা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে সবাই সতর্ক থাকবেন এবং অগ্রিম ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি এবার চলুন দেখে নিই দক্ষিণ ভারতে বর্তমানে যে নিম্নচাপ তথা ঘূর্ণি মৃদু ঘূর্ণিঝড় অবস্থান করছিল গত চব্বিশ ঘন্টায়, সেটি কিন্তু ক্রমশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ল্যান্ডফল করার পর থেকে আটচল্লিশ ঘন্টা পর অর্থাৎ আগামীকালের পর থেকে কিন্তু ক্রমশ পশ্চিম দিকে সরে যাবে এবং মূল ভূভাগ পার হয়ে এটি আরব সাগরের দিকে অগ্রসর হবে। সেই ক্ষেত্রে আগামী দুই থেকে তিন দিন আরও দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু স্থানে কিন্তু হালকা থেকে মাঝারি বা কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আর যেহেতু এই নিম্নচাপজনিত কারণে এই নিম্নচাপেরই একটা উইংস বা একটা অংশ বিক্ষিপ্ত হয়ে আমাদের বঙ্গোপসাগরের উত্তরাংশে অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপরে অবস্থান করেছিল, যদিও এই মেঘ বা জলীয় বাষ্পপূর্ণ যে বায়ুস্রোত সেটি কিন্তু টপোস্ফিয়ারের অনেকটাই উপরে ছিল, তাই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কোথাও তৈরি হয়নি। তবে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে কিন্তু হালকা বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের দক্ষিণাংশে এবং দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবং পশ্চিমের রাজ্যগুলি বিশেষ করে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু আগামী দুদিন আরও এরকম মেঘাচ্ছন্ন পরিবেশ থাকতে চলেছে। এরই পাশাপাশি আমরা জেনে নেব ইতিমধ্যেই পাকিস্তানের উত্তরাংশে এবং আমাদের ভারতের পাঞ্জাব রাজ্যের উপরে কিন্তু একটি নতুন করে ঘূর্ণবাত ক্রিয়াশীল হতে চলেছে, যার ফলে উত্তরের পার্বত্য অঞ্চলে ইতিমধ্যেই যে শৈত্যপ্রবাহ অবস্থান করছে তার অংশ কিন্তু ক্রমশ ধীরে ধীরে নিচের দিকে এই সমতল ভূমির দিকে অগ্রসর হবে, যার ফলে আগামী চার পাঁচ দিনের মধ্যেই উত্তর ভারতের দিল্লি সংলগ্ন হরিয়ানা, পাঞ্জাব প্রভৃতি সমতল ভূমির ওপরে কিন্তু শীতের পরিমাণ বা ঠান্ডার পরিমাণ আরও বাড়তে চলেছে এবং সেই শীতেরই একটা অংশ হিমেল হাওয়া কিন্তু ক্রমশ পূর্ব দিকে এগিয়ে আসতে থাকবে। তাই স্বভাবতই এই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় নাগাদ কিন্তু আমাদের উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে ক্রমশ আসামের দিকে এই শৈত্যপ্রবাহ বা শীত প্রবাহ কিন্তু এগিয়ে আসবে। আমি পূর্ববর্তী ভিডিওতেই গত পনেরো দিন আগেই জানিয়েছিলাম যে ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু শীত জাঁকিয়ে বসতে শুরু করবে। যাই হোক, আবারও সেই কথাতেই অনড় থাকছি। এই ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুর দিকেই কিন্তু আমাদের শৈত্যপ্রবাহের মাত্রা ক্রমশ বাড়বে। তবে পাশাপাশি আবারও সচেতন করছি আপনাদেরকে, একদিকে যেমন শীত বাড়ছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে যে হিমেল হাওয়া ছুটে আসবে, তার সাথে সাথে কিন্তু ইতিমধ্যেই দিল্লি এবং তৎসংলগ্ন রাজ্যগুলিতে যে বায়ু দূষণ ঘটিত অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে, তারই কিন্তু একটা অংশ এই বাতাসের সঙ্গে ছড়িয়ে পড়বে এবং যা কিনা আগামী চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু বিহার হয়ে পশ্চিমবঙ্গ হয়ে ক্রমশ পূর্ব দক্ষিণ দিকে অগ্রসর হবে।